কিন্তু বাজার শাকসবজি আছে। বেলা কিন্তু অনেক, 10টা 11টা এরকম পর্যন্ত কিন্তু শাকসবজি থাকে। এই যে রাত্রে দেখিয়েছি, রাত্রে থেকে কিন্তু বাজার শুরু, এখনো কিন্তু বাজার চলছে। এই যে লাউ, ফুলকপি, বিভিন্ন প্রকার সবজি দিয়েই কিন্তু বাজারে প্রচুর। এই যে কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজার, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার কিন্তু এটি, ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, কুমিল্লা জেলার বুড়িচং থানা মোকাম ইউনিয়নের। যারা দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের বাজারটি সবার সাথে পরিচয় করে দিবেন। আমি আপনাদেরকে এখন বাজারের সকল আপডেট জানানোর চেষ্টা করব, বাজারটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে বাজার, এই দেখুন বাজারে বিভিন্ন প্রকার সবজির দামও আমি জানানোর চেষ্টা করবো। এই যে লাউ আছে দেখুন, লাউ, লাউ কিন্তু এসের দিকে কিন্তু লাউ থাকে প্রচুর। এই যে লাউ, এই যে লাউ, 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 লাউ আর লাউ। এই যে এ পাশে কিন্তু শাক থাকে, এই যে শাক, শাকও আছে। এই যে এটা এখন জনপ্রিয় একটি শাক, বোত্তা শাক, জনপ্রিয় শাক বোত্তা শাক। শাকের দামও আমি আপনাদের জানাবো। বোত্তা শাক আছে, বিভিন্ন প্রকার শাক আছে না, আগে শাকের দামগুলো জেনে আসি। কিন্তু পয়সা কত করে এটা? 6 টিয়া, 8 টিয়া। আর বোত্তা শাক কত? বোত্তা শাক 8 টাকা 10 টাকা। এই যে বোত্তা শাক 8 টাকা 10 টাকা। আর এই যে পালং শাক, এটা হচ্ছে 6 টাকা 7 টাকা করে আজকের বাজারে। পাশে কিন্তু এই দেখুন শাক আছে, মোটামুটি শাক কিন্তু শাকের বাজারে কিন্তু শাক থাকে প্রচুর। এই যে সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
এই যে শাক, মাইলা শাক, মূলা শাক, মূলা, বিভিন্ন প্রকার শাক কিন্তু। তিতির ডোকা, আরে তিতির ডোকা আছে।
হ্যাঁ, এইটা ভর্তার তরকারি।
তিতির ডোকা কত করে আছে? কত করে বেচেন?
এই 8 টাকা 10 টাকা।
8 টাকা 10 টাকা, 8 টাকা 10 টাকা আজকের বাজারে তিতির ডোকা, মানে যেটা কলমি
আমার কলমি মতন লাগে।
এই যে মূলা কত করে হচ্ছে?
মূলাটা 5 টাকা করে।
5 টাকা, মাত্র 5 টাকা। এই যে এই পাশে মূলা কিন্তু বড় বড় মূলাও আছে। এই যে বড় বড় মূলা, বড় বড় মূলা বিক্রি হচ্ছে 15 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকে মূলা। এই যে 15 টাকা কেজি আজকের বাজারে মূলা বিক্রি হচ্ছে মাত্র 15 টাকা কেজিতে। এই যে মূলা বিক্রি হচ্ছে, রাত্রে কিন্তু মূলা ছিল, এখনো কিন্তু মূলা আছে। আজকের বাজার মাত্র 15 টাকা করে। এই যে এই পাশে কলমি শাক, তারপরে এই যে বোত্তা শাক, লাল শাক, বিভিন্ন প্রকার শাক কিন্তু। তারপরে এই পাশে এই যে লাউ বিক্রি হচ্ছে, ফুলকপি, বিভিন্ন প্রকার সবজি, শীতকালীন সবজি কিন্তু এই পাশে আছে।
এই যে লাউ কত করে বেচছে? 50। এই যে লাউ আজকের বাজার লাউ 50 টাকা করে কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে লাউগুলো, এই যে পাশে ফুলকপিও কিন্তু আছে, জানি না, এই ফুলকপি, মিষ্টি কুমড়া, এই যে বিভিন্ন সবজি কিন্তু আছে, শীতকালীন সবজি। এই যে দেখুন ফুলকপি কিন্তু সারি সারি থাকে, এখন একটু কম ফুলকপি, বাঁধাকপি আছে। এই যে দেখুন ফুলকপি, বাঁধাকপি। বাঁধাকপি কত করে যা? 20 টাকা, 22 টাকা, 20 টাকা, 22 টাকা আজকের বাজারে বাঁধাকপি বিক্রি হচ্ছে। এই যে বাঁধাকপি, ফুলকপি আছে। এই যে এই পাশেও কিন্তু ফুলকপি আছে। ফুলকপি কত? কত চলে? 40, 45। দাম তো মোটামুটি ভালোই তাহলে ফুলকপির, হ্যাঁ? 40, 45, 40 টাকা, 45 টাকা করে আজকের বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে। এই যে বিক্রি শেষ। এই পাশেও দেখুন ফুলকপি আছে। এই যে ফুলকপি, এই যে বড় বড় সাইজের ফুলকপি কিন্তু আজকের বাজারে 40 টাকা, 45 টাকা করে। আচ্ছা,
হ্যাঁ, 40, 45 টাকা করে।
40, 45 আজকের বাজারে ফুলকপি। ওই যে এই পাশে হলুদ ফুলকপি কিন্তু আজকের বাজারে দেখুন। এই যে হলুদ, সবুজ, এই যে লাল কালারের ফুলকপি আজকের বাজারে। এই যে বিভিন্ন প্রকারের ফুলকপি কিন্তু, বাঁধাকপিও আছে। এই যে লাল বাঁধাকপি, সবুজ ফুলকপি, হলুদ ফুলকপি, বিভিন্ন প্রকারের ফুলকপি কিন্তু আজকের বাজারে আছে। এই যে সবজি আছে। হলুদ ফুলকপিটা কত করে হবে? এটা কত করে হবে? 45 টাকা, মানে পিস 45, হ্যাঁ, 45 টাকা পিস। আর সবুজটা? এই সবুজটা? এই যে এই পাশে আছে দেখুন লাল বাঁধাকপি আছে, মিষ্টি কুমড়া আছে, লাল বাঁধাকপি আছে আজকের বাজারে। এই মিষ্টি কুমড়া, লাল বাঁধাকপি। এই যে মিষ্টি কুমড়া আছে, লাল বাঁধাকপি আছে, এই যে সবুজ, এই যে হলুদ ফুলকপি কিন্তু প্রচুর আজকের বাজারে। এই যে ফুলকপি, সবুজ ফুলকপি, বিভিন্ন আইটেমের সবজি বাজারও আছে আজকের বাজারে কিন্তু। জমজমাট বিভিন্ন বাজার, বিভিন্ন প্রকার সবজি কিন্তু আজকের বাজারে। এই যে এই পাশে বেগুন আছে, এই যে বেগুন না, এই যে বেগুন আছে।
এই যে বেগুন কিন্তু, এই যে লম্বা লম্বা ফ্রেশ বেগুন দেখুন আজকের বাজারে। এই যে বেগুনের সাইজ, বেগুন কত করে বেগুন এখন?
20 টাকা, 25 টাকা।
20 টাকা, 25 টাকা, মাত্র 20 টাকা 25 টাকা করে বেগুন আজকের বাজারে। এই যে 20 টাকা 25 টাকা চলছে আজকের বাজারে বেগুন।
সামনে যাই, সামনে যাই, সামনে যাই।
না, এদিকে থেকে আপনি এই যে এই পাশেও কিন্তু আছে। এই যে বিট আছে, বিভিন্ন বিট, তারপরে এই যে সিম আছে, বিভিন্ন আইটেম। না, এই যে সিম, সিম কত চলে এখন? 30 35। এই যে 30 35 আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে। সিম 30 টাকা 35। ওই যে দেখেন ব্যবসায়িক, এই পাশে আছে বিট আছে, বিভিন্ন প্রকার সবজি আছে। এই যে বিট, এই যে বিট, এই যে বিট, বিট কত করে বেচেন? 40 টাকা। বিট বিক্রি হচ্ছে 40 আজকের বাজারে। এই যে এই পাশেও কিন্তু আছে বিভিন্ন প্রকার, এই যে ক্যাপসিকাম, সবুজ, হলুদ, লাল ক্যাপসিকাম আছে। এই যে চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই ধন্যবাজার। ধন্যবাজার থেকে ঘুরে আসি, ধন্যবাজারটা দেখিয়ে আনি আপনাদেরকে। ওই পাশে কিন্তু ধন্যবাজার, ধনিয়া পাতা ওই পাশে প্রচুর। এই যে এই পাশে বিট আছে, ক্যাপসিকাম আছে, এই যে কামরাঙ্গা মরিচ আছে। এগুলো কি পাতা? পুদিনা পাতা হয়তো বা। কামরাঙ্গা মরিচ কত করে?
700, এটা 500।
500, 800, 700, হ্যাঁ? আরে দাম। আর এই যে 800, 700, 800 টাকা করে কামরাঙ্গা মরিচ। কেন? 700, 800 টাকা। এই যে এই পাশে কিন্তু ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতার বাজার চলে আসলাম। ধনিয়া পাতা আছে। কত করে চলে ধনিয়া পাতাটা? এটা 20 টাকা, এটা 30 টাকা কেজি, হ্যাঁ? 20 টাকা, 30 টাকা ধনিয়া পাতা। এই যে দেশি ধনিয়া পাতা কিন্তু 20 টাকা, 30 টাকা কেজি বিক্রি হচ্ছে, কেজি। 1 কেজি ধনিয়া পাতা 20 টাকা, 30 টাকা করে। কোন বাড়ি থেকে বলতেছি, আমার বাড়ি হচ্ছে নিমসার শিকারপুর। শিকারপুর কোথায়?
অবশ্যই এই যে দেখুন দেশি ধনিয়া পাতা কিন্তু মাত্র 20 টাকা 30 টাকা আজকের বাজার। এই যে আজকের বাজারে ধনিয়া পাতা দেখুন, ধনিয়া পাতা কিন্তু প্রচুর পরিমাণে ধনিয়া পাতা ওঠে এখন শীতকালে। এই যে একদম ফ্রেশ সুন্দর ধনিয়া পাতা আসে। আজকের বাজার মাত্র 20 টাকা 30 টাকা ধনিয়া পাতার বাজার। এই যে টমেটো বাজার, চলুন এবার আপনাদেরকে টমেটো জলার আমিও আপনার ভিডিওগুলো দেখছিলাম ইয়াতে যাইয়া। এই যে টমেটো আছে দেখুন, টমেটো আজকের বাজারে। এই যে টমেটো দেখুন, একদম ফ্রেশ টমেটো। আমি কিন্তু আপনার ভিডিও দেখছিলাম, আপনার ভিডিওতে যাইয়া কমেন্টও করছিলাম। আমি আপনার সাথে একটু ইয়ে ছিল, আলোচনা ছিল, যদি সময় হয় তাহলে একটু ইয়ে করতাম আর কি, একটু জানার দরকার ছিল একটা বিষয়। আচ্ছা, সেটা পরে বলবো। এই যে পাশে টমেটো দেখুন আজকের বাজারে। এই যে টমেটো কত করে আজ? 35-40, হ্যাঁ, 35 টাকা 40 টাকা করে আজকের বাজারে এই যে টমেটো বিক্রি হচ্ছে। এই যে 35 টাকা করে আজকের বাজারে টমেটো। এই যে টমেটোর সমাহার কিন্তু আজকের বাজারে। এই যে সারি সারি টমেটো 35 টাকা 40 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে টমেটো একদম ফ্রেশ টাটকা টমেটো। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, thank you. কমেন্টে গিয়ে আমি আপনাকে কমেন্ট করে আসবো। এই যে এখানে কিন্তু দেখুন টমেটো, আপনাদের নিমসার বাজার থেকে নিলেই পারেন সব কিছু সবজি, ফ্রেশ টাটকা সবজি নেবেন। এই যে ফ্রেশ ফ্রেশ সবজি সবার জন্য উন্মুক্ত কিন্তু আমাদের নিমসার বাজারের। এই যে এই পাশে কিন্তু এই যে দেশি শশাও আছে। এই যে দেশি শশা, শশাটা কত আসলে?
শসা একবারে নিতে পারবেন 90 টাকা।
90 টাকা, 90 টাকা করে এই যে দেশি শশা আজকের বাজারে শশা, দেশি শশা 90 টাকা, দাম কিন্তু বেশি। এই যে দেশি শশা, শুটকিও বেচে, এই যে যারা শুটকি নিয়ে আসছে, শুটকি, শুটকি কত দাদা? কত করে চলে এটা? 160 টাকা কেজি। আর এটা 200 টাকা। এই যে এটা হচ্ছে 200 টাকা কেজি, আর এই পাশে এটা হচ্ছে 160 টাকা কেজি। এই যে এই যে শুটকি, শুটকিও কিন্তু নিমসার বাজার চলে আসে। এই যে নিমসার বাজার, পাইকারি বাজারের পাশে পাওয়া যায়। দাকিলা ময়লা, পেঁপে, পাকা পেঁপে আছে। এই যে বাজারের অবস্থা, আমি ক্ষীরা বাজারটা অবশ্যই দেখাতে পারবো আপনাদেরকে। আগে সব সময় নিশা থেকে আমরা বাজার, নিমসা থেকে বাজার করতাম, এখন তো অনেক দূর কুটবাড়ি থেকে যাওয়া আসা হয়ে যায়, সেই জন্য যাই না। আপনার বাড়ি, আমার বাড়ি নিমসার পরিহলপাড়া আর কি। অবশ্যই আপনি পরিহলপাড়া চিনবেন। এই যে ধনিয়া পাতা, পরিহলপাড়া চিনবেন। আমি পরিহলপাড়া থাকি আর কি, আমাদের বাড়ি পরিহলপাড়া। অবশ্যই আপনাকে আমি নিমসার ফেসবুকে Nimsar Dainik Bazar পেজটা ফলো করলে তারপরে পেয়ে যাবেন। কষ্ট করে Nimsar Dainik Bazar পেজটা ফলো করে ওই দৈনিক বাজার একটা মেসেজ দিয়ে আমারে, হ্যাঁ, দয়া করে Nimsar Dainik Bazar। ও, আমিও নিমসার হাই স্কুলে লেখাপড়া করছি। এই যে বিভিন্ন প্রকার সবজি, বিট। এই যে বাজারে, আবারও কাঁচা বাজারে আসলাম। আপনি Nimsar Dainik Bazar একটা পেজ আছে, ওই পেজটাতে আপনি কষ্ট করে একটু ফলো দিয়ে ওই পেজটাতে একটা নক দিয়ে আমারে, হ্যাঁ, একটা ইনবক্সে একটা মেসেজ দিন। এই যে আজকের বাজার, এই যে দেখুন বেগুন, হায় রে বেগুন, অনেক সুন্দর ফ্রেশ বেগুন আজকের বাজারে। হ্যাঁ,
অনলাইনে ছাড়ো না দি, আমরা তো দেখি না মোবাইলে।
এখন কয়দিন ধরে সারাটা কদুর কম।
হ্যাঁ?
এই যে।
আমাকে দেওয়া না, তুমি মোবাইলে অনলাইনে না, ফেসবুকে ছাড়ো।
দেখা যান আপনার এই? ও, ফেসবুকে ছাড়তাম, আচ্ছা ঠিক আছে, ফেসবুকে ছাড়া দাম। ফেসবুকে কয়দিন ধরে?
কুমিল্লা নিমসারের বাজার।
হ্যাঁ, কুমিল্লার নিমসারের বাজার, হ্যাঁ?
হ্যাঁ।
বড় বাজার।
হ্যাঁ, বড়।
কি টানছেন? এই যে বেগুন, বেগুন, হ্যাঁ?
এর থেকে বড় বাজার আমি দেখি না বাংলাদেশের ভিতরে।
ও, এটা সবচেয়ে বড় বাজার, হ্যাঁ?
ঢাকা, চিটাগাং, সিলেট, এইখান বাদ, কুমিল্লার থেকে বাদ হয়ে গেছে গিয়া। কুমিল্লা বিখ্যাত বাজার।
ও, কুমিল্লার বিখ্যাত বাজার। হ্যাঁ, ঠিক আছে, কুমিল্লার বিখ্যাত বাজার কিন্তু নাম করা।
সেরা নাই, কুমিল্লা বাংলাদেশের তো সেরা।
কুমিল্লাই সেরা, হ্যাঁ? হ্যাঁ। তাহলে তো বিভাগ তো কুমিল্লাই হইব, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা।
রাজধানী কুমিল্লা হতে হবে।
রাজধানী কুমিল্লা দরকার।
হ্যাঁ, কুমিল্লা হতে হবে।
রাজধানী কুমিল্লা দরকার।
হবে না।
না, না, তাহলে আর অন্যখানে দেওয়ার দরকার নাই, কুমিল্লায় সবকিছু দরকার, হ্যাঁ?
হ্যাঁ।
ও, বেগুন অন কত করে চলে?
বেগুন চলে 20 টাকা, 22 টাকা, 25 টাকা, আমরা পাবলিকের খাবার তো চলে।
ও, 20।
গরিব দুঃখী নিয়ে চলে খাবার।
ও, গরিব দুঃখীরা খাওয়ান।
মালের দাম কমাই দিচ্ছি।
আর নোয়াখালীরা খাওয়াবেন নি?
আর না, এটা তো আমরা চাই থাকবে না।
ও, নোয়াখালী। মাটির তলে বলে পাওয়া যায়, নোয়াখালী খাওয়াইতো না।
নোয়াখালী খানা আছে।
মানে হেঁটে বাদ দিয়ে সবার।
বাংলাদেশের রাজধানীর ভিতরে হচ্ছে শিল্পপতি কুমিল্লা।
হ্যাঁ।
পয়সা হলো কুমিল্লা।
তাহলে দৈনিক নিমসার বাজার ওইটা থেকে, ওইটাতে একটা নক দিয়ে রেখে নে, মেসেঞ্জারে একটা নক দিয়ে রাখে। কুমিল্লায় সেরা, হ্যাঁ?
হ্যাঁ, কুমিল্লা সেরা।
হ্যাঁ, হ্যাঁ, কুমিল্লা সবার উপরে, কুমিল্লা থাকবে। এই যে দেখুন বেগুন আজকের বাজারে।
হ্যাঁ।
এই যে।
আমরা ফালতে আছে কুমিল্লা রাখিয়া।
বাচ্চা বাচ্চা বেগুনটি ভাড়া দিয়ে নোয়াখালী, হ্যাঁ?
হ্যাঁ। আমরা কুমিল্লা গরু কিনে ফালতে আছি।
কুমিল্লায় বাংলাদেশ ফালতাছে।
হ্যাঁ।
সবজি সব খাওয়াইয়া, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে সবজি, টাটকা ফ্রেশ সবজি খাওয়াইয়া কিন্তু কুমিল্লা ফালতাছে। এই যে
আর সব হচ্ছে ফকিরের দেশ। সব হচ্ছে ফকিরের দেশ।
ফকিরের দেশ, হ্যাঁ? হ্যাঁ। আর কুমিল্লা হচ্ছে যে সেরা দেশ।
কুমিল্লা হচ্ছে সেরা দেশ।
বাংলাদেশের শ্রেষ্ঠ হয়েছে কুমিল্লা। এই যে কুমিল্লার বাজার শ্রেষ্ঠ বাজার। এই যে বাংলাদেশের,
আপনি অনলাইনে ছেড়ে দেন, আমি বাচ্চা খাই।
এই যে বাংলাদেশের বাজার কিন্তু সেরা বাজার কিন্তু এটা। ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, সেটা আমি জানি। এই যে বাজারে সবজি কিন্তু আছে মোটামুটি। সকালে কিন্তু আরো সবজি থাকে, আমি আসতে একটু লেট করছি কারণ বাড়িতে একটু কাজ ছিল, সেই জন্য আসতে একটু লেট হয়ে গেছে। এই যে ওই পাশটায় ক্ষীরা বাজার, অবশ্যই ক্ষীরা বাজার গেলে আপনাদের লেট হয়ে যাবে হয়তো বা। ক্ষীরা বাজার আবার আড়তগুলো আরেকদিন আমি দেখানোর চেষ্টা করব। আজকে শুধু কাঁচা বাজারটাই আপনাদেরকে দেখালাম, দামগুলো জানালাম। আড়তের দাম আমি অন্যদিন জানানোর চেষ্টা করব, আর না হয় ভিডিওর মাধ্যমে বা আরেকটি লাইভের মাধ্যমে জানাবো। এই হচ্ছে আমাদের নিমসার বাজার। ওকে, তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।